নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আমাদের মেদিনীপুরে এখন যেহেতু খুব ঠান্ডা, তো প্রত্যেকের বাড়িতে এই বিউলির ডালের বড়ি কিন্তু হচ্ছে। আর প্রত্যেক বছর আমি যখন বাড়ি যাই, তো মার পাশ থেকে বড়ি নিয়ে আসি, শাশুড়ি মার পাশ থেকে বড়ি নিয়ে আসি। তো এবারে ভাবলাম আমি নিজেই দিয়ে দিই। পারতাম না এরকমভাবে বাটতে, মিক্সি ছিল মিক্সিতেই করে নিতাম, কিন্তু ভাবলাম যখন শিলবাটা আছে শিলবাটাতেই ধীরে ধীরে করে করে নিলে হয়তো শিখতেও পেরে যাব আর নিজেরও ভালো হবে। তো তার জন্য এই যে শিলবাটাতে বেটে নিচ্ছি, বিউলি ডালে বড়ি দেবো বলে। বাড়িতে কি হয়, শাশুড়ি মা করে নেয়, তারপরে মেজো যা করে নেয়, বড় যা, ওরা কি করে এভাবে বেটে নেয়। তো আমি পারতামই না, একবার করেছিলাম, তো অনেক সময় লেগেছিলো বলে আর চেষ্টাই করিনি কোনো দিন। তার জন্য এখনই চেষ্টা করছি আর শিখেও নিচ্ছি।